Hi friends, good afternoon, welcome back to my channel Piyali Piya vlog. তো দেখো আর একবার চলে এলাম তোমাদের সামনে। আর আজকে কোথায় আছি বলো তো? তোমরা তো অনেকেই জেনে গেছো যে ছাদ, এটা আমাদের, তো ছাদেই আছি। আর আজকে বন্ধুরা হচ্ছে রান্না করেছি নিরামিষ, যেহেতু আজকে বৃহস্পতিবার খিচুড়ি করেছি, নিরামিষ খিচুড়ি করেছি। ফুলকপি ছিল, বাঁধাকপি, আলু তো দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, আর এইসব দিয়েছি। আর একটা হচ্ছে ওই ওলকপির মতনই এক রকমের একটা দেখবে সবজি হয়, শালগম বলে, তো সেটাই দিয়েছি। তো যাই হোক মোটামুটি। আর গাজরটা ছিল না, একটু শুকনো হয়ে গিয়েছিলো, তো গাজরটা ওই জন্য ফেলে দিয়েছি, গাজর আর দিইনি। তো এইসব দিয়ে মোটামুটি একটা খিচুড়ি করেছি, মিছু মিষ্টি খিচুড়ি, মিষ্টি মিষ্টি। আমাদের আবার একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, ওই জন্যই বলছি। তো নিরামিষ মানে একটু মিষ্টি মিষ্টি খিচুড়ি হবে। আর ওর সঙ্গে করেছি হচ্ছে আলু ভাজা। আর পাঁপড়টা এখনও ভাজিনি, পাঁপড়টা ভাজবো পরে। আর হচ্ছে ছেলে তো খিচুড়ি খায় না খুব একটা, এক চামচ কি দু চামচ। আর দেখেছো ওপরে কাকটা কীরকম কা কা করছে, কেন বলো তো? ওকে প্রতিদিন খাবার দিই, ওই উড়ে চলে গেল। কিন্তু আজকে ওর জন্য কিছু আনিনি। আনিনি মানে কি, ছেলে যেহেতু রুটি পরোটা খাবে, তো সেই জন্য সেটা মেখে রেখে চলে এসেছি, এখনও অবধি করিনি, তো করবো। ও আসবে তো সেই সাড়ে তিনটে, ওদের হচ্ছে স্কুলে ক্রিসালিস আছে শনিবার, স্যাটারডে, তো সেই জন্য একটু দেরি করেই আসবে, সাড়ে তিনটে বেজে যাবে। তো সেই জন্য এখন অবধি করি, করলে তখন নিয়ে আসবো। তো তার আগেই কাকা করছে, আমি এসছি দেখেছে। তো এই হচ্ছে রান্নার মেনু। তো ছেলে এলে ওকে পরোটার সাথে আলু ভাজা টাজা যা হোক খাইয়ে দেবো, কারণ এমনিতেই ও খিচুড়ি খেতে চায় না। আর আজকে খিচুড়িটা করলাম ওই জন্যেই, কারণ ওকে যদি খিচুড়ি নাও করতাম, ভাত যদি করতাম, তাহলেও ওই সাড়ে তিনটে চারটের সময় এসে আর ভাত খেলে ঠান্ডা লেগে যাবে, ভাত খেতে ভালোও লাগবে না। তো সেই জন্যেই আরও বিশেষ করে করলাম। ও থাকলে সাধারণত খিচুড়ি করা হয় না, আর করলেও খুব একটা খায় না বলে খুব খাইয়ে লাগে, আমরা খাবো আর ও খায় না, তবুও একটু একটু করে খাওয়াই, কারণ সব কিছু খাওয়া একটু ভালো প্র্যাকটিস। আর এখানে হচ্ছে জিরেগুলো দিয়েছি, দেখো আগের দিনকে গোটা ধনে দিয়েছিলাম, আজকে দিলাম গোটা জিরে। গোটা ধনেটা গুঁড়ো করা হয়ে গেছে, এটাও মোটামুটি হয়েছে, আর একটু রোদ খেলে হয়ে যাবে, কড়কড়ে হয়ে গেছে। আর দেখো রোদটা একবার করে তেজ হচ্ছে, একবার করে নরম হয়ে যাচ্ছে। দেখো রোদের এটা জোরটা সেরকম নেই। আমি রোদ খেতেই এলাম, রান্না বান্না তাড়াতাড়ি সেরে নিয়ে। আর দেখো কি অবস্থা।
তো চলো বন্ধুরা, এই যে ছাদের চারপাশটা একটু তোমাদের দেখি। আর ছেলের হচ্ছে স্যাটারডেতে হচ্ছে স্পেশালিস্ট আছে, তো সেখানে যাব। তো যাই, একটু রাত করেই যাবো আজ। এবার এবছর প্রতি বছর হচ্ছে তাড়াতাড়ি যাই। যখন নার্সারিতে পড়তো তখন তাড়াতাড়ি ওদের প্রোগ্রাম হয়ে যেত, তো তাড়াতাড়ি গেলে একটা লাভ ছিল, ছেলের প্রোগ্রামটা তাড়াতাড়ি দেখতে পাওয়া যেত। কিন্তু এখন তো গেলে সেটা তো দেখতে পাবো না, সে দেরি করেই হয় আর বসে থাকতে হয়। আর জানো তো কীরকম শীত পড়েছে, ঠান্ডা, তো সেই জন্য একটু দেরি করেই যাব। ও ডান্সে আছে, তো দেখি যদি পারি। ওদের তো স্টেজটা অনেকটা দূরে হয় আর অনেক লোকের ব্যাপার, তো গার্জিয়ানদের অনেকটা সামনের দিকটা পুরোটাই মানে কভারেজ হয়ে যায় তো গার্জিয়ানদের এতে। তো পিছন দিকটা থেকে অতটা ভিডিও কতটা তুলতে পারবো কি আদৌ পারবো কি না সেটা বিষয়ে একটু ডাউট আছে। তো যদি পারি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আসছি অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থাকবে, টাটা।